দুনিয়ার সবচেয়ে ছোট projector যেটা, এটা একটা projector, ভাবা যায় এত ছোট সুন্দর একটা projector। সর্বাধুনিক projector কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে। সবচেয়ে ছোট ছোট mini projector পেয়ে যাবেন এখানে।
দামও কম হবে, প্রোডাক্টের মানও গুণগত মান ভালো হবে। H Y three twenty mini মডেলের একটা projector, হ্যাঁ, অ্যান্ড্রয়েড smart projector, এটাতে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে ফোনের মেমোরি সবকিছু করতে পারবেন আর কি।
হ্যাঁ,
ট্রাইপড সহ এই projector টা কিন্তু ট্রাইপড সহ, এই দেখেন একদম আমি ছোট করে ফেলছি আর কি, এভাবে হাতে ক্যারি করা যাবে।
বাহ সুন্দর।
এই ধরনের তিনটা মডেলের projector আপনারা পেয়ে যাবেন। খেলার সময় কিন্তু projector এর দাম কিন্তু অনেক বেড়ে যায় আর কি, হ্যাঁ, আপনারা চাইলে আগে থেকে এগুলো কিনে রাখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
সিএলএক্স এর সি এলিমেন্ট, প্রত্যেকটা projector এর ক্ষেত্রে কিন্তু লুমেন্স থাকে আর কি, লুমেন্স থাকে বা ল্যাম্প পাওয়ার থাকে।
হুম,
ইয়া হচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশে লুমেন্সের একটা projector. লুমেন যত বেশি হবে তত বেশি ক্লিয়ার দেখতে পারবেন আর কি। Y L zero three B মডেলের, এটাও ট্রাইপড সহ, এটাও কিন্তু আপনি এভাবে ক্যারি করতে পারবেন, হ্যাঁ, আবার ক্যারিও করতে পারবেন, পাশাপাশি এভাবে মুভিংও করতে পারবেন ট্রাইপড সহ। এটা সিএল এক্স এর সি নাইন কিন্তু মনে করেন বাংলাদেশের খুবই পরিচিত এবং পরিচিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ, পরিচিত।
এটা হচ্ছে আঠাইশশো লুমেন্সের একটা projector এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা। এটা দেড়শো থেকে একশো আশি ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাবে। একদম সিএল লাক্সের C L seven seven zero মডেলের এই projector টি, এটা চার হাজার লুমেন্সের একটা projector, প্রায় আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাবে এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ মানে আশি হাজার ঘন্টা।
আচ্ছা,
থ্রি ফিফটি মডেলের এনএসআই লুমেন্সের projector, প্লাস এটা অটো ফোকাস, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট হয়, ইউটিউব ফেসবুক তো চলবেই, প্লাস টিভি চ্যানেল তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন।
বিদেশি projector এর মেলা, একেবারে মেলা বসছে। দেখেন আপনি কি projector চান, সর্বাধুনিক projector কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে। সবচেয়ে ছোট ছোট mini projector পেয়ে যাবেন এখানে। দুনিয়ার সবচেয়ে ছোট projector যেটা, এটা একটা projector, ভাবা যায় এত ছোট সুন্দর একটা projector। এটা পকেটে নিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, ওইখানে গিয়ে কিন্তু আপনি projector এর সবকিছু অন করতে পারবেন। এই ধরনের অনেক projector আছে, কি কি projector আছে, কোনটার কোয়ালিটি কেমন, দাম কেমন, সার্ভিস কেমন, সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের আব্দুর রব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্দুর রব ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি দেখতে একটু একটু আনকমন, আপনার মালগুলো একটু আনকমন ভাই। এগুলো পান কই ভাই?
এগুলা ভাই সরাসরি চায়না থেকে নিয়ে আসি আমি।
এগুলো কি
আমি ফ্যাক্টরি ভিজিট করে, অনেক ফ্যাক্টরি ভিজিট করে তারপরে দেখা যায় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমরা নিজে চায়না থেকে নিয়ে আসি।
নিজ নিয়ে আসেন?
হ্যাঁ জি জি,
যেহেতু নিজে ইম্পোর্ট করে সেহেতু দাম একটু কম পাবো।
হ্যাঁ দামও কম হবে, প্রোডাক্টের মানও গুণগত মান ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কয়টা আইটেমের projector আছে?
আমাদের কাছে মোটামুটি অনেকগুলো আইটেমের projector আছে, হ্যাঁ একদম প্রজেক্ট, সব projector আর projector এর মেলা।
এগুলো সব projector,
হ্যাঁ সামনে কিন্তু বিশ্বকাপ, এশিয়া বিশ্বকাপ, তারপরে একদম ফুটবলের সব ধরনের প্রজেক্ট মানে আসতে ডে টু ডে খেলার সময় কিন্তু projector এর দাম কিন্তু অনেক বেড়ে যায় আর কি।
পুরো প্রজেক্ট।
হ্যাঁ আপনারা চাইলে আগে থেকে এগুলো কিনে রাখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে আমরা কি ব্যবসা করতে পারবো?
হ্যাঁ আপনার ব্যবসাও করতে পারবেন, হ্যাঁ হোলসেল।
হোলসেল হোলসেল নিয়ে যারা বিজনেস করতে চান, যারা একটা দুইটা নিতে চান, সবার জন্য আছে এখানে একদম পাইকারি দামে এখান থেকে projector নিতে পারবেন।
হ্যাঁ
আজকে প্রথমে কি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, প্রথমে যে projector টি দেখাবো এটা হচ্ছে H Y three twenty mini মডেলের একটা projector.
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এখানে মডেল কিন্তু দেওয়া আছে, এই যে H Y three twenty mini, এটা মিনি একটা projector.
মিনি।
এই projector টা দিয়ে প্রায় একশো বিশ ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড smart projector আর কি, এনএসআই লুমেন্সের একটা projector. এটা দিয়ে ইউটিউব, ফেসবুক, তারপর ফোনের মেমোরি, ফোনের স্ক্রিনও শেয়ার করতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড্রয়েড smart projector হওয়াতে এটাতে আপনার দেখা যায় আমরা এটা মানে অ্যাপসের মাধ্যমে প্লাস তিন হাজার প্লাস টিভি চ্যানেলও দেখতে পারবেন ফ্রিতে।
তিন হাজার প্লাস,
হ্যাঁ, ডিশের লাইন ছাড়া আপনি তিন হাজার প্লাস টিভি চ্যানেল দেখতে পারবেন। এই projector টির প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। বর্তমান সময় কিন্তু ভাইরাল একটা projector তিনশো বিশ মিনি, তিনশো বিশ মিনি বলে পরিচিত আর কি। এই ধরনের আরেকটা projector দেখাবো, এটা হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেরটা ছিল মিনি, আর এটা হচ্ছে মানে অ্যাজ ইউজুয়াল আর কি তিনশো বিশ।
হুম,
এই তিনশো বিশের মধ্যে দুইটা ভেরিয়েন্টের projector হয়, একটা হচ্ছে আপনার তিনশো সেভেন ফিফটি মানে এইচডি, আর একটা হচ্ছে ফুল এইচডি। যেটা আপনার এইচডি সেটাতে সাতশো বিশ পিতে আপনারা দেখতে পারবেন, আর একটা হচ্ছে ফুল এইচডি সেটা হচ্ছে হাজার আশিতে দেখতে পারবেন, থাউজেন্ড এইটটি পিতে দেখতে পারবেন আর কি।
এটা হাজার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনার দেড়শো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন। এটা অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্ট, এটাতে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে ফোনের মেরেন সব কিছু করতে পারবেন আর কি। আর দেড়শো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখা যাবে, এনএসআই লুমেন্সের একটা projector আর কি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে যেটা যে মানে এইচডি সেটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে ফুল এইচডি সেটা নিতে পারবেন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে সিআর লাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সিআর লাক্স ব্র্যান্ড হচ্ছে বাংলাদেশের খুব পরিচিত একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
মোটামুটি দুই তিনটা বিশ্বকাপের মধ্যে সিআর লাক্স ব্র্যান্ডের অনেকগুলো মডেল ভেরিয়েন্টের projector ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ এই ধরনের সিআর লাক্সের ব্র্যান্ডের মধ্যে আমরা একটা projector দেখাবো বর্তমানে, একটা সিএল লাক্সের সি ইলেভেন, সিএল লাক্সের সি ইলেভেন।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা projector এর ক্ষেত্রে কিন্তু লুমেন্স থাকে আর কি, লুমেন্স থাকে বা ল্যাম্প পাওয়ার থাকে।
হুম,
ইয়া হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশে লুমেন্সের একটা projector.
আচ্ছা,
কারণ projector এর ক্ষেত্রে লুমেন যত বেশি হবে তত বেশি ক্লিয়ার দেখতে পারবেন আর কি। হ্যাঁ, এই ছাব্বিশে লুমেন্সের projector টা দিয়ে আপনার ফোনের স্ক্রিনও শেয়ার করতে পারবেন, প্লাস দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি। এই ছাব্বিশে লুমেন্সের সি সিএল লাক্সের সি ইলেভেন মডেলের এই projector টি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র নয় হাজার টাকা।
এরপরে যে projector টা দেখাবো এটা হচ্ছে সিআর লাক্সের সি নাইন।
সিনাইন
সিআর লাক্সের সি নাইন কিন্তু মনে করেন বাংলাদেশের খুবই পরিচিত এবং পরিচিত একটা প্রোডাক্ট।
পরিচিত,
এই সিএল লাক্সের মধ্যে তিনটা ভেরিয়েন্টের projector হয় আর কি, তিন ধরনের, দেখতে সব একই রকম কিন্তু দেখা যায় তিনটা তিন ধরনের ফিচার ফিচার থাকবে আর থাকবে।
ফিচার হবে, কোয়ালিটি আলাদা।
হ্যাঁ, এই সিএল লাক্স সিএল লাক্সের সি নাইন এটা হচ্ছে আঠাইশো লুমেন্সের একটা projector এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা। এটা দেড়শো থেকে একশো আশি ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাবে। এটা হচ্ছে বেসিক projector, এটার মধ্যে দেখা যাচ্ছে ডিশের লাইন দিয়ে আপনি সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা
ডিশের লাইন আছে, ল্যাপটপ মানে কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন এবং ল্যাপটপ দিয়ে চালাইতে পারবেন। এবং এটাতে built in speaker built in speaker দেওয়া আছে।
আচ্ছা,
বিল্ট ইন স্পিকারের পাশাপাশি চাইলেও আপনি দেখা যায় যে এক্সট্রা ভাবে মানে স্পিকার আপনি মানে ইয়া করতে মানে সাউন্ড বক্স লাগাইতে পারবেন আর কি।
সাউন্ড বক্স লাগানো যাবে। বাহ,
এটা বেসিক projector সিএল এর সি নাইন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এই ধরনের সিএল এর আরেকটা ভেরিয়েন্ট দেখাবো, এটা দেখতে একই রকম কিন্তু দেখা যায় এটা তো ওয়াইফাই সাপোর্টেড, ফোন দিয়ে মিররিং করতে পারবেন আর কি। আর আদার্স ফিচারগুলো তো সেম থাকবেই আর কি।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এই ধরনের সিএল লাক্সের আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে সিএল লাক্সের অ্যান্ড্রয়েড সি নাইনেরই অ্যান্ড্রয়েড smart projector আর কি। এটা অ্যান্ড্রয়েড স্মার্ট, এটাও ছাব্বিশশো আঠাইশশো লুমেন্সের একটা projector, ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা এবং একশো আশি ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা,
ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স সব কিছুতে দেখতে পারবেন, পাশাপাশি ফোন দিয়েও মিররিংও করতে পারবেন। হ্যাঁ, এবং ডিশের চ্যানেল তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন।
বাহ,
এটা আমাদের কাছে তিন তেরো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি, তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো,
আচ্ছা, এই ধরনের আরেকটা projector দেখাবো, যারা চাচ্ছেন যে একদম বড় পর্দায় অনেক বন্ধু বান্ধব সহ বা দেখা যায় যে আপনারা মাঠে বসে খেলা দেখতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে একটা প্রফেশনাল projector পাবেন।
পুরো মাঠে বসা, একদম প্রফেশনাল projector.
এটা হচ্ছে একদম সিএল লাক্সের C L seven seven zero মডেলের এই projector টি। এটা চার হাজার লুমেন্সের একটা projector. লুমেন্স যত বেশি হবে তত কিন্তু ক্লিয়ার দেখা যাবে। এটা প্রায় আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাবে এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ মানে আশি হাজার ঘন্টা আর কি, এইটটি থাউজেন্ড আশি হাজার ঘন্টা।
আচ্ছা
এটা আপনার আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন। এছাড়াও এই projector এর মধ্যে কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে স্মার্ট। হ্যাঁ, যেটা বেসিক এটা আমাদের কাছে নিতে পারবেন উনিশ হাজার টাকায়, আর যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট এটা নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
বাইশ হাজার পাঁচশো টাকায় অ্যান্ড্রয়েড স্মার্টটা নিতে পারবেন। এটা ফোন দিয়ে মিররিংও করতে পারবেন। আর এটা কিন্তু কোচিং সেন্টার প্লাস পাশাপাশি দেখা যায় যে আপনি যদি মনে করেন যে কেউ প্রফেশনালি ভাড়ার কাজে ইউজ করতে চান, সেক্ষেত্রে এই ধরনের ভাড়ার কাজেও কিন্তু এই ধরনের ইউজ করতে পারবেন, বা অফিসের কোনো প্রেজেন্টেশনের কাজেও বড় স্ক্রিন চাচ্ছেন তাদের জন্য এই ধরনের এই projector টা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এছাড়াও ওয়াজ মাহফিলেও কিন্তু এই ধরনের projector গুলো ইউজ করে থাকে আর কি। এটার সম্বন্ধে আপনার ধারণা দিলাম, বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন অ্যান্ড্রয়েড স্মার্টটা। এই ধরনের আরেকটা projector দেখাবো,
আচ্ছা, খেলা হবে এখন থেকে জীবন্ত, সরাসরি দেখেন আমরা projector এ খেলা চালিয়ে দেখাচ্ছি, দেখেন চমৎকার। এখানে কিন্তু আমরা দোকানের মধ্যে, এটা কিন্তু দোকানের মধ্যে একদম সরাসরি লাইভ চালা দেখাচ্ছি। দেখেন এখানে লাইভ চালিয়ে দেখাচ্ছি, কত সুন্দর স্পষ্ট। তাও কিন্তু আমরা দোকানের ছাদে সিলিং এর মধ্যে, দোকানের সিলিং এর মধ্যে দেখাচ্ছি। আর যদি আপনারা ওয়ালে বা projector এর projector এ চালান, স্ক্রিনে চালান, তাহলে কিন্তু আরো স্বচ্ছ, আরো সুন্দর লাগবে।
স্ক্রিন,
দেখেন স্পষ্ট কতটা।
এটাও প্রফেশনাল একটা projector, এ থ্রি ফিফটি মডেলের একটা projector, এ থ্রি ফিফটি মডেলের এনএসআই লুমেন্সের projector, প্লাস এটা অটো ফোকাস, এটা ফোকাস আপনার ঠিক অটোমেটিকলি ফোকাস ঠিক করে ফেলবে আর কি।
আচ্ছা আচ্ছা, অটো ফোকাস।
এটাও প্রায় আড়াইশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। এটা অ্যান্ড্রয়েড স্মার্ট হয়, ইউটিউব ফেসবুক তো চলবেই, প্লাস টিভি চ্যানেল তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন। পাশাপাশি এই projector টি ওয়াইফাই হওয়াতে প্লাস মানে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে তো কানেক্ট করতে পারবেনই, পাশাপাশি ল্যান্ড পোর্ট দেওয়া আছে, ল্যান্ড পোর্ট থাকাতে কিন্তু ডিরেক্ট আপনি ল্যান্ড পোর্ট দিয়েও কানেকশন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে দেখা যায় ইউটিউবের মধ্যে কোনো ল্যাক করবেন না আর কি, মানে তাদের অনেকের অফিসিয়াল কাজের জন্য মানে দরকার হয় কিন্তু ভালো নেটওয়ার্ক প্রয়োজন, তাদের জন্য এই ধরনের ল্যান্ড সম্বলিত এই projector টি নিতে পারেন। A three T fifty model auto ফোকাসের এই projector টি মাত্র তেইশ হাজার টাকা আপনারা নিতে পারবেন আর কি, মাত্র তেইশ হাজার টাকা নিতে পারবেন।
বাহ চমৎকার।
এরপরে আমরা যে projector টা দেখাবো বর্তমান সময়ে অনেকে থেকে একটার মধ্যেই সবকিছু জন্য থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের projector এর মধ্যে আমাদের কাছে পাবেন এই ধরনের ট্রাইপড সহ, এই projector টা কিন্তু ট্রাইপড সহ, এই দেখেন একদম আমি ছোট করে ফেলছি আর কি, এইভাবে হাতে ক্যারি করা যাবে।
বাহ সুন্দর,
এই ধরনের তিনটা মডেলের projector আপনারা পেয়ে যাবেন। এটাকে যে এনএসআই লুমেন্সের, এটা কিন্তু মাউন্টটা আপনার বড় করা যায়, হ্যাঁ আপনি আপনার মতো করে আরো বড় করতে পারবেন। বড় করে নিয়ে দেখা যায় যে এটা অটো ফোকাসের একটা projector, T S eight pro মডেলের একটা প্রোডাক্ট এনএসআই লুমেন্সের, এটা প্রায় আড়াইশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
বাহ।
হ্যাঁ, এইটার আমরা ভিডিও ফুটেজ আপনাদেরকে একটু দেখাই দিব আর কি। হ্যাঁ, ভিডিওতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি ভিডিও ফুটেজটা দেখতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু আমরা দোকানের মধ্যে, এটা কিন্তু দোকানের মধ্যে একদম সরাসরি লাইভ চালা দেখাচ্ছি। দেখেন এখানে লাইভ চালা দেখাচ্ছি, কত সুন্দর স্পষ্ট। তাও কিন্তু আমরা দোকানের ছাদে সিলিং এর মধ্যে, দোকানের সিলিং এর মধ্যে দেখাচ্ছে। আর যদি আপনারা ওয়ালে বা projector এর projector এ চালান, স্ক্রিনে চালান, তাহলে কিন্তু আরো স্বচ্ছ, আরো সুন্দর লাগবে।
স্ক্রিন,
দেখেন স্পষ্ট কতটা।
এটা এনএসআই লুমেন্সের একটা projector, এটা আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর এটা একটা মাউন্ট দেখাই দিলাম, এটা মাউন্ট করতে পারবেন, মানে মাউন্ট সহ আর কি, আঠারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই ধরনের আরেকটা projector, এটা হচ্ছে টি এক্স সিক্স, এটাও এনএসআই লুমেন্সের projector, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায় আর কি, মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন অটো ফোকাসের এই projector. এই ধরনের আরেকটা Y L zero three B মডেলের, এটাও ট্রাইপড সহ, এটাও কিন্তু আপনি এইভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার ক্যারিও করতে পারবেন, পাশাপাশি এইভাবে মুভিংও করতে পারবেন ট্রাইপড সহ। এটা পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি।
বাহ, চমৎকার চমৎকার projector,
আচ্ছা, মোটামুটি অনেকগুলো projector দেখাচ্ছে। অনেকের কি বাজেট থাকে একটু কম বাজেটের, অনেকে বলে ভাই আমাকে কম বাজেটের projector দেখান, সেই সব ভাইদের জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে আর কি। সেই সব ভাইদের জন্য একটা projector দেখাবো। এটা হচ্ছে বর্তমান সময়ের খুব পপুলার এবং ভাইরাল একটা projector আর কি।
ভাইরাল একটা projector.
এটা দেখেন, এই যে মডেলটা কিন্তু লেখা আছে H Y three hundred, H Y three hundred মডেলের এই projector টি।
হ্যাঁ,
এটা হচ্ছে Android smart projector, N S I লুমেন্সের একটা projector. এটা আশি ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি। হ্যাঁ, পাশাপাশি টিভি চ্যানেল তো ফ্রিতে দেখতে পারবেনই। এই projector টা দিয়ে ফোনের মিররিংও করতে পারবেন আর কি। আচ্ছা, এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের projector এর মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্টের projector আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার এইচডি আর একটা হচ্ছে ফুল এইচডি। যেটা এইচডি এটা আমাদের কাছে নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, আর যেটা ফুল এইচডি সেটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা আর কি। বর্তমানে এই projector টা কি বাজারে কিন্তু অনেক ধরনের কপি চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, আমরা চায়না থেকে projector গুলো নিয়ে আমাদের মোটামুটি দেখা যায় যে মানে গুণগত মান মেনটেন করে নিয়ে আসি, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পাবেন আর কি।
হুম,
আচ্ছা, এই ধরনের আরেকটা projector দেখাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার,
এই projector টার মধ্যে যারা অনেকে একটু ব্রাইটনেস বেশি চাচ্ছেন তাদের জন্য আমাদের এটা পি থার্টি মডেলের projector, দেড়শো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটা আমাদের কাছ থেকে সাড়ে নয় হাজার টাকা নিতে পারবে। অ্যান্ড্রয়েড স্মার্ট, ইউটিউব, ফেসবুক তো চলবে, পাশাপাশি ফোন দিয়ে আপনি মিররিং করতে পারবেন, ফোনের স্ক্রিনটাকে শেয়ার করতে পারবেন আর কি।
বাহ,
এরপরে আমরা আরেকটা projector দেখাবো, এটা হচ্ছে গেমিং projector.
গেমিং projector,
অনেকে বাসায় বাড়িতে বাচ্চাদেরকে ফোন দিতে দিতে চাচ্ছেন না আর কি, সেই সব ভাইদেরকে বলবো আপনারা এই ধরনের একটা গেমিং projector দিয়ে দেন।
এই গেমিং projector এর সাথে দুইটা জয়স্টিক থাকবে আর কি। এই জয়স্টিক দিয়ে দিয়ে দুইজন বাচ্চা একসাথে গেম খেলতে পারবে, পাশাপাশি কার্টুন দেখতে পারবে, আপনার দেখা যায় ইউটিউব তো দেখতে পারবে, প্লাস ক্লাসের কোচিং এর পড়াশোনার কাজেও মানে বড় পর্দায় মানে ইউজ করতে পারবে। এই ধরনের গেমিং projector আমাদের কাছ থেকে দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আর কি, দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবো।
আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা,
এরপরে আমাদের অনেক ভাইয়ের কোয়ারি থাকে কি আমাদেরকে মানে Xiaomi-র projector এর কোয়ারি থাকে আর কি।
Xiaomi, হ্যাঁ
মানে অনেকের Xiaomi চাই, কিন্তু যখন Xiaomi-র প্রাইসগুলো শুনে দেখা সাত থাকে কিন্তু সাধ্য আর হয় না আর কি, কারণ Xiaomi-র projector ত্রিশ হাজার টাকার উপরে বাজেট আর কি।
হ্যাঁ,
তাই এই ধরনের Xiaomi-র ক্যাটাগরির কিছু projector আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এ টেন মডেলের একটা projector, আর একটা হচ্ছে এ টেন প্লাস মডেলের একটা projector.
প্লাস।
দুটাই হচ্ছে আপনার Xiaomi ক্যাটাগরির একটা projector. এটা Xiaomi-র থেকে তিন ভাগের এক ভাগ দামে আপনারা কিনতে পারবেন। এবং এই ধরনের এই এটা হচ্ছে এ টেন মডেলের একটা projector, এটাও কিন্তু অটো ফোকাসের একটা projector এবং এনএসআই লুমেসের অ্যান্ড্রয়েড smart projector আর কি। হ্যাঁ, এটাও আপনার থেকে দুইশো দুইশো থেকে দুইশো আড়াইশো আড়াইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। এই এ টেন মডেলের projector টি আমাদের কাছে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা হচ্ছে এ টেন প্লাস এটা নিতে পারবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই তো এরপরে আমরা আরেকটা projector দেখাবো। আমাদের অনেকেরই কোয়ারি থাকে একদম ছোট্ট projector দেখান ভাই, একদম ছোট projector, সেই সব ভাইদের জন্য আমাদের কাছে একদম মিনি একটা projector হচ্ছে পকেট projector আর কি।
পকেট projector.
পকেট projector এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল মানে দেখা যায় যে আপনি ঢাকা থেকে চিটাগাং যাচ্ছেন বা অফিসের কোনো প্রোগ্রাম করবেন, সেক্ষেত্রে আপনি মানে বড় projector ক্যারি করতে চাচ্ছেন না, একদম মোবাইলের মতো ফোন পকেটে করে ক্যারি করতে পারবেন এই projector টা দিয়ে। এটা এনএসআই মানে D L P projector, four K Android, এবং একটার মধ্যেই সব কিছু, একের মধ্যেই সব। একটা আপনি দেখা যায় যে ইউটিউব ফেসবুক তো চলবে, ফোন মেরিং করতে পারবেন, প্লাস রিচার্জেবল মানে আপনার কার ইলেকট্রিসিটির কোনো রিচার্জ করে নিয়ে প্রায় দুই ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। এই ধরনের ডিএলপি দিনের আলোতেও, ডিএলপি হওয়াতে কিন্তু দিনের আলোতেও কিন্তু এই projector টি চলবে আর কি। এই projector টি দিয়ে মানে আপনার প্রায় দুইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা টু জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যামের একটা প্রোডাক্ট। এটা পি জিরো নাইন মডেলের একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আর এটা সহজে কিন্তু পকেটে মানে ক্যারি করা যায় আর কি।
চমৎকার,
হ্যাঁ, পকেটে ক্যারি করা যায়।
পকেটে করা যাবে।
আচ্ছা, মোটামুটি আমাদের কাছে যে projector গুলো ছিল সবগুলো সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম। এর বাইরে যদি কারো কোনো কোয়ারি থাকে তাহলে আমরা মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সরাসরি চায়না থেকে এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কারো যদি বিশেষ কোনো পছন্দ থাকে, কোনো মডেল পছন্দ থাকে, বাইকে জানালে ওই মডেল উনি এনে দিতে পারবে।
আচ্ছা, এরপর আচ্ছা এরপরেও আমাদের কাছ থেকে এই ধরনের স্ক্রিনগুলো আপনারা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা,
এই ধরনের projector স্ক্রিনগুলো পেয়ে যাবেন, স্ট্যান্ড সহ পাবেন, স্ট্যান্ড ছাড়াও পাবেন। যার যে ধরনের কোয়ারি থাকে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, বা কোরিয়ারে চাইলেও আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
কিভাবে আসবো সরাসরি এখানে?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে একান্ন নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিংক। আমাদের অ্যাড্রেসটা যদি আরেকটু সহজভাবে বলে দিই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি, পুলিশ বক্স, ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের অপোজিটে একটি মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই মসজিদের ঠিক দুইটা বিল্ডিং পরে হচ্ছে আলপনা প্লাজা। আলপনা প্লাজার তৃতীয় তলা আসলে পিসি লিংক তিনশো নয় নম্বর আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, thank you Abdur ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।